করছো না বুঝতে পারছি না। অন্য দিনে প্রত্যেক দিনই তো কমেন্ট আসে, এর আগে লাইভে আসলে। তো যাই হোক, নতুন করে আবার চলে আসো লাইভে। লং ভিডিও করো, লং ভিডিও করো, কি লং ভিডিও কি দেবো আমি তো খুঁজেই পাই না। এইসবই দেখবে লাইভে। এই লাঠি নাড়াবি না দে, বড় কোন ছাগল দেখ তো কিরম নাটক করে, কিরম আকাজ করে দেখ। আবার ছাইগুলো গায়ে ছাই আসবে। তো কেউ কি নাই নাকি গো অনলাইন লাইভ চ্যাটে স্বাগতম। আমাদের গোপনে চলো করতে এবং আমাদের কমিটি ইউটিউব নির্দেশ মেনে চলুন। কিরম ছাইগুলো উড়াচ্ছে। বন্ধু আমার হইছে পর, কোন জমিনে বাঁধছে ঘর, বুকে আমার পাহাড় সমান ঝড়, ও বন্ধু রে বুকে আমার পাহাড় সমান ঝড়। বেশি রকম আকাশ হয়ে যাচ্ছে অনির্বাণ। হুম। কিরম গোটা গায়ে কালি কালি করতেছে ছাইগুলো দিয়ে, মারাইছে কপালে কিন্তু। যদি শুনি আমি কষ্টে আছো তুমি, ফিরাসো আগের মতো ভালোবাসবো আমি। কে আছো কমেন্ট করো প্লিজ, লাইক করে পাশে থাকো, সাবস্ক্রাইব নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। এগারো জন আছো, প্লিজ কমেন্ট করো সবাই একটু। অনির্বাণ ছাগলগুলো কিন্তু ভয় পাচ্ছে।
যদি শুনি আমি না কষ্টে আছো তুমি, ফিরাসো আগের মতো ভালোবাসবো আমি। তোমায় কথা দিলাম, তোমায় কথা দিলাম, খোদার কসমকে। কমেন্ট করো গো, কারা আছো কমেন্ট করো না, কমেন্ট বন্ধ আছে নাকি? কমেন্ট করো, লাইক করো, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। কিরম আকাজ করিস তুই? যদি শুনি আমি কষ্টে আছো তুমি, ফিরাসো আগের মতো ভালোবাসবো আমি।
এটা করার চারা নেই। কাঠকলাটা কাঠকলাটা
কেমন রোদ দেখো, কটকটে রোদ। কে আছো কমেন্ট করো, রোদে বসে আছি, কমেন্ট করো, কমেন্ট করো। রোদটা দেখো।
এটা তো কলার চারা দেখছি।
পাঁচজন আছে, কমেন্ট করো, লাইক করো।
চারাটা নেবো।
কমেন্ট আসছে না কেন আমি তো বুঝতে পারছি না।
ও মা, এই চারাটা নেবো। এই যে এটা নেবো, নেবো,
তুই যাবি এনতে?
নেবো কি চারাটা? চারাটা নিয়ে যাই।
ফোনে ক্যামেরা আছে কিন্তু। দেখ কিরম ডাল ভেঙে নিয়ে যাচ্ছে।
দেখো তাহলে কিরকম কি করছিস? নারকেল পয়সা করছে
কেটা নারকেল পাইছে?
বড় লোক ছিল রে।
এই দড়িটা ছিঁড়ে ফেলালো তো ছাগলটা।
কই?
ওই যে কলা গাছ সবাই দড়ি নিয়ে তো বান্ধি, দড়িটা নিয়ে ধরা যাবে না ছাগল ঢালে। থাক দাবরাস না, দড়িটা আস্তে করে নিয়ে আয়।
আমি দাঁড়াও না, দাঁড়াও না, কি হবে?
একুশ জন আছে, লাইক কমেন্ট কর। অনির্বাণ ছাগল তাড়াবি নাকি? তোর বাড়ি চালাবো কিন্তু আমি করে দিলাম। ছাগল খাচ্ছে অনেক, খাইতে দে।
না কি করে
<laughs> নিয়ে আয়, ওই দড়ি নিয়ে আয়, দড়িটা ছিঁড়ে গেছে।
ধরো ধরো দাঁড়ান।
এদিকে নিয়ে, তুই বানতে পারবি না। এ কমেন্ট করো, কমেন্ট হচ্ছে না নাকি আজকে? কমেন্ট কেন আসছে না আমি তো বুঝতেই পারছি না।
ওই গলার সঙ্গে সঙ্গে বাঁধবো,
না এদিকে নিয়ে আয়। কমেন্ট আসছে না কেন বুঝতে পারছি না। কমেন্ট করো নাকি? কমেন্ট বন্ধ করার কথা তো না। কমেন্ট করো, লাইক করো সবাই, ঠিক আছে? আর যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো।
ওই গলার দড়ির সঙ্গে বাঁধবো তো
এখনই খুলে যাবে দে।
খুলবো না। হ্যাঁ খাস না কলা গাছ, কলা গাছ।
ওই চলে গেল ছাগল, ধর ধর, ধাড়ি ছাড়িস যেতে দিস না। আয় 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 আয়
ওই যে ভাবছি যে ওই যে ধাড়ি, ওই ছাগলটা খাবি
আয় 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 আয়। ওই ছাগলটা গরম হয়েছে।
খাবে সে আগের কান করাটা।
হুম, ওই যাচ্ছে ওই ওই যে পাঠার ধারে। দাঁড়া, এই ছাগলটা তাড়াস না, এটা তাড়াস না, ধরে নিয়ে আয় ছাগল। কমেন্ট না করলে ভালো লাগে? কমেন্ট করো তোমরা, নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। লাইভে এসে যদি কমেন্ট না আসে তাহলে কেমন লাগে? দে একবার পাঠাটার ধারে দেই, দে একবার পাঠাটার ধারে।
ফিরে আসো আগের মতো, ভালোবাসবো আমি তোমায়, কথা দিলাম তোমায়। সেরা অনুরাগী, কমেন্ট কেন আসছে না বুঝতে তো পারিতেছি না। কমেন্ট তো আসছে।